আমাদের শহর থেকে ডক এরিয়া ধরে পাচার হয়ে যাচ্ছিল এই বন্যী ফুল। ক্রিমিনালদের এক্সপোজ করতে জৈব বিষের রহস্য ভেদে আমাদের সাহায্য করছে বিশেষ একজন মানুষ। এই ফুল আমরা উদ্ধার করতে পেরেছি শুধুমাত্র একজনের সাহায্যে, বোটানিস্ট কথাকলি গুহ।
স্যার, আর কতদিন আমায় বুলির পরিচয়ে থাকতে হবে? এবার আমি শ্বশুর বাড়িতে ফিরে যেতে চাই, নিজের পরিচয়। আমাকে ছাড়া আমার স্বামী নেশায় আচ্ছন্ন হয়ে পড়েছেন। আমার গমগমে গুহ পরিবার শ্মশানে পরিণত হয়েছে। পূর্বাও দেখেছে, শান্টুও নিজের চোখে দেখেছে, আর আমি এটা দেখতে পারছি না স্যার।
হুম, আচ্ছা, আমি কথাকলির সঙ্গে আলাদা একটু কথা বলতে চাই, আপনারা যদি। তুমি কেন বুলির সাজে রয়েছো সে কথা তোমার মনে আছে তো? কথাকলি, বেশ কিছুদিন আগে তুমি পূর্বাকে যখন সবটা বলেছিলে, তোমার মনে আছে তো তুমি ঠিক কি দেখেছিলে যেটা যেটা দেখে তোমার ভেতরটা একেবারে নড়ে গিয়েছিল? যে কারণে তুমি ট্রেনিং নিয়েছো খেলা দেখানোর, যে কারণে তুমি কলোনিতে ছিলে এতদিন স্বামীর থেকে দূরে, তোমার মনে আছে তো?
মনে আছে স্যার, সেদিন ওই সিঙ্গাপুর যাওয়ার পথে বোমা বিস্ফোরণ, আমার তো বেঁচে থাকার কোনো আশাই ছিল না। মা আনন্দের অসীম কৃপা ছাড়া আমি আজ এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না স্যার।
কথাকলি, আমরা এই জৈব বিষের যৎ সামান্য উদ্ধার করতে পেরেছি। কোথায় কাল্টিভেট হচ্ছে, কোথায় কোথায় স্টোর করা আছে আমরা কিচ্ছু জানি না, কোথায় কোথায় পাচার হয়েছে আমরা কিচ্ছু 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 জানি না। এমনকি এই যে জৈব বিষ উদ্ধার হয়েছে এ খবর আমরা মিডিয়াতে জানাইনি, জানানো সম্ভব নয়, তুমি জানো ভালো করে। This is just the tip of the iceberg, হিমশৈলের চূড়া মাত্র। আর আমি যে চ্যালেঞ্জটা নিয়ে ডিপার্টমেন্টের কাছ থেকে এই বায়ো ওয়েপনটা ধরার পরিকল্পনা করেছি সেটা একেবারে মাঠে মারা যাবে কথাকলি। আমাদের হাতে কোনো প্রমাণ নেই, কে কে এই কারবারটার সঙ্গে যুক্ত আমরা কিচ্ছু জানি না। শুধু মনে রেখো, এই ফুল কিন্তু পাওয়া গেছে তোমার স্বামীর ক্যাফের গাড়ির মধ্যে থেকে।
কিন্তু স্যার, আমার স্বামী এর সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, আমি সত্যি বলছি। উনি এর ব্যাপারে কিচ্ছু জানেন না।
তুমি বলছো যে উনি কিছু জানেন না, আমি সেটা মানছি, কিন্তু এই খবরটা বাইরে বেরোলে he will be in danger. Plus তুমি ভালো করেই জানো যে উনি এখন কতটা বিপদের মধ্যে আছেন, কি জানো তো?
জানি স্যার, আমার স্বামীর প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে।
Kothha কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।